রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহর নবী বলেন এই দিন এই রাতে সে মরবে না, এই দিনে আর এই রাতে সে মরবে না, ইল্লা তবে যদি মরে, ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, সে নিশ্চিতভাবে জান্নাতি। তাহলে এবার বলুন তো দেখি, সাইয়্যিদুল ইস্তিগফারটা আমাদের শিখে নেওয়া কি পরিমাণ জরুরি, আমাদের শিখে নেওয়া কি পরিমাণ জরুরি, আর ফজরের পরে আর মাগরিবের পরে ইহতিমাম করা কি পরিমাণ জরুরি। আমি এখন 2 ঘন্টা ওয়াজ করলাম, আজকে রাতে মরে গেলাম, নিশ্চিত জান্নাতি। কোনো নবীও বলে নাই, আমাদের নবীজিও বলে নাই। লেকিন সাইয়্যিদুল ইস্তিগফার মাগরিবের পরে পড়বা আর এশার পর ফজরের পরে পড়বা, লাম ইয়ামুত ফি তিলকাল লাইলা, ওই রাতে সে মরবে না, আও ফি যালিকাল ইয়াউম, ওই দিনে সে মরবে না, ইল্লা তবে যদি মরে, ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, সে নিশ্চিত জান্নাতি। রাওয়াহুল বুখারী। বাবু সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। যান, হাসতে হাসতে বাড়ি চলে যান, আজকে রাতে যদি মরেন সব জান্নাতে। ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, সে নিশ্চিত জান্নাতে। শিখে নিব তো ইনশাআল্লাহ, সবাই শিখে নেবেন, সাইয়্যিদুল ইস্তিগফার শিখে নেবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এরপর বিবাদী, সমস্ত কুফার হলো বিবাদী, আর মামলাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ হলো কি? মামলা। বলেন মামলা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো দাবি। লা ইলাহা ইল্লাল্লাহ হলো কি? দাবি। মুকদ্দমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আর বাদী কে? আল্লাহ স্বয়ং বাদী। এবার বিবাদীকে? সারা পৃথিবীর সমস্ত কুফারদের সামনে আল্লাহ তাআলা আওয়াজ তুলেছেন, দাবি তুলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এ হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে দাবি। আমি যেন জিজ্ঞেস করলাম, আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, এটা যদি দাবি হয়, দাবির পক্ষে কিন্তু সাক্ষী লাগে, দাবির পক্ষে কিন্তু সাক্ষী লাগে। আপনার এই দাবির পক্ষে সাক্ষী কি? তা আল্লাহ তাআলা বলেন আমার এই দাবির পক্ষে 1 নম্বর সাক্ষী আল্লাহ, আমি নিজের সাক্ষী। 2 নম্বর সাক্ষী ওয়াল মালাইকা, আমার সমস্ত ফেরেশতারা সাক্ষী। 3 নম্বর সাক্ষী ওয়া উলুল ইলমে, যাদের কলিজা আমি ইলম দিয়েছি, ইলমওয়ালারা আমার এই মামলার পক্ষে সাক্ষী।
বলেন আল্লাহর মামলার পক্ষে সাক্ষী কে কে? বলেন, বলেন আল্লাহ নিজেই। বলেন কে? 2 নাম্বার ফেরেশতারা, 3 নাম্বার আমি যদি বিবাদী হই, বিবাদী কিন্তু সাক্ষী দেখা ছাড়া বিবাদী সাক্ষী গ্রহণ করতে রাজি না, কারণ আমি সাক্ষী দেখি নাই। আল্লাহ দেখা যায় না, ফেরেশতা দেখা যায় না, তো বিবাদী সাক্ষী গ্রহণ করবে কেন? মামলা গ্রহণ করবে কেন? এই মোকদ্দমা গ্রহণ করবে কেন? এই দাবি গ্রহণ করবে কেন? এই জন্য আল্লাহ তাআলা বলেন সাক্ষী আমি, যাও আমাকে তো দেখা যায় না, সাক্ষী আমার ফেরেশতারা, যাও আমার ফেরেশতাদেরকেও দেখা যায় না। এবার যাদেরকে দেখা যায় তাদেরকে সাক্ষী বানায় দিলাম। অউলুল ইলমে কাইমান বিল কিসতে, সারা দুনিয়াতে যাদের কলেজে আমি আলিম দিয়েছি এরা হলো সাক্ষী। এবার বলেন মামলাটা কি? আবার বলেন মামলাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য আমাদের দাওয়াতে তবলিগের অপর নাম ছিল তাহরিক ঈমান। এটার নাম ছিল তাহরিক ঈমান। এটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহর আন্দোলন। এটা কিসের আন্দোলন বলেন? লা ইলাহা ইল্লাল্লাহর আন্দোলন। তো লা ইলাহা ইল্লাল্লাহর আন্দোলন হবে, আল্লাহ হবেন সাক্ষী, আর কে সাক্ষী? ফেরেশতারা হবেন সাক্ষী, আর কে সাক্ষী? ওলামা একরাম হবেন কি সাক্ষী। এই জন্য ইয়াহুদিরা চিন্তা করলো, না না না, যতদিন সাক্ষী থাকবে ততদিন এই মামলা চলতে থাকবে, এই মামলার রায় হয়ে যাবে, যতদিন এই সাক্ষীরা বহাল থাকবে ততদিন লা ইলাহা ইল্লাল্লাহ শুধুই ছড়তে থাকবে, শুধুই মানুষ কবুল করতে থাকবে। পৃথিবীর মাশরিকেও লা ইলাহা ইল্লাল্লাহ জেগে উঠবে, পৃথিবীর মাগরিবেও লা ইলাহা ইল্লাল্লাহ জেগে উঠবে, মাশরিকেও জেগে উঠবে, মাগরিবেও জেগে উঠবে, শিমালেও জেগে উঠবে, জুনুবেও জেগে উঠবে। আমেরিকায় কোনো দ্বীপ হবে সেখানেও লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা হবে, আটলান্টিক মহাসাগরে কোনো দ্বীপ হবে সেখানেও লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা হবে। ওরা দেখলো গবেষণা করে সাক্ষী কারা? সাক্ষী হলো ওলামা একরাম। এবার দেখলো ওলামা একরামকে যদি বিতর্ক করে দিতে পারো, এদেরকে যদি ক্ষান্ত করে দিতে পারো, এদের থেকে যদি উম্মতকে বিচ্ছিন্ন করে দিতে পারো, ওদেরকে যদি দু চারজনকে মাইরা মাইরা পিটায় পিটায় যদি এদেরকে শেষ করে দিতে পারো, তো কালেমায়ে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ শেষ হয়ে যাবে। এই জন্য এরা পৃথিবীতে হাজারো দল উপদল তুলছে। এরা তুলছিল কাদিয়ানিদেরকে তুলছে, লেকিন উম্মত ওদেরকে খায় নাই, ওদেরকে ঘৃণাবারে প্রত্যাখ্যান করছে। ওরা রেজবিদেরকে তুলছে, উম্মত ঘৃণাবারে প্রত্যাখ্যান করছে। ওরা আহলে হাদিস তুলছে, উম্মত ঘৃণাবারে প্রত্যাখ্যান করছে। যাকেই তোলে তাকেই উম্মত ঘৃণাবারে প্রত্যাখ্যান করে। শেষ তক তারা সাদিয়ানি গুন্ডাদেরকে আমাদের বিরুদ্ধে তুলছে, লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষীদের বিরুদ্ধে তুলছে, এই গুন্ডাদেরকে তুলছে, খুনিদেরকে তুলছে, ওয়াসিফ গংদেরকে তুলছে। রব্বে কারীমের সিদ্ধান্ত, আমার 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 সাক্ষীদেরকে হত্যা করে আমার সাক্ষী জমিন থেকে বন্ধ করে দিবা, এটা হবে না, হবে না, হবে না। হত্যার মূল কারণ কি বুঝে আসছে? বলেন সাক্ষীদেরকে, বলেন সাক্ষী মারা, বলেন কি মারা? কি মারা? তাহলে সাক্ষী মারার উদ্দেশ্য কি?
মামলা গায়েব করা। সাক্ষী মারার উদ্দেশ্য কি বলেন? আবার বলেন, সাক্ষী মারার মূল উদ্দেশ্য কি? ওরা মনে করছে চারজনকে হত্যা করে দিলেই মাদ্রাসা মিটে যাবে। না না, 40 জনকে হত্যা করলেও মিটবে না। না না, 4000 হত্যা করলেও মিটবে না। না না, 40,000 হত্যা করলেও মিটবে না। না না, 40 লাখ হত্যা করলেও মিটবে না। ইসলাম মিটাবার জন্য আসে নাই, কালেমা মিটার জন্য আসে নাই, কোরআন মিটার জন্য আসে নাই। এই জন্য চারজনকে হত্যা করছে। কয়জনকে? কয়জনকে হত্যা করছে বলো? হত্যা করছে কিল্লিগা? মামলার সাক্ষী কি করার জন্য? ওই ইহুদিদের তো জানা নাই, ওই ইহুদিদের তো জানা নাই, ওই নাসারাদের তো জানা নাই। না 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 না, ব্রিটিশ চারজনকে হত্যা করে নাই, শুধু 40 জনকে হত্যা করে নাই, শুধু 400 জনকে হত্যা করে নাই, শুধু 4000কে হত্যা করে নাই, শুধু 40,000কে হত্যা করে নাই। ব্রিটিশ দিল্লির চাঁদনি চক থেকে খাইবার পর্যন্ত প্রতিটা গাছে গাছে একজন একজন আলেমের দ্বীনকে ফাঁসির কাছে ঝুলিয়েও এদেশ থেকে এলম মুছতে পারে নাই, ইসলাম মুছতে পারে নাই, মাদ্রাসা মুছতে পারে নাই, মসজিদ মুছতে পারে নাই। ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত মুছবে না। এজন্য চারজনকে হত্যা করছে। কয়জন? আমাদের ওই চারজন বড় দামি মানুষ, যারা শাহাদাতের খুন নজরানা পেশ করেছে। আর ওই খুনিগুলো ইতিহাসের কলঙ্কিত খুনি। এরা ইমানের নেসবতে হত্যা করেছে। কালেমা, নামাজ, ইলম, জিকির, ইকরামুল মুসলিমিন, সহিহ নিয়ত তাবলীগের নেসবতে হত্যা করেছে, কালেমার দাবিতে হত্যা করেছে। ওই ঘুমন্ত মুসল্লিদের উপরে যারা আক্রমণ করেছে, এরা তাবলীগ হইতে পারে না। এরা খুনি তো হইতে পারে, ইয়াহুদি তো হইতে পারে, হিন্দু তো হইতে পারে, মুসাদ তো হইতে পারে, রা তো হইতে পারে, এরা কালেমাওয়ালা হইতে পারে না। এরা কালেমাওয়ালা হইতে পারে না। এরা কালেমাওয়ালা হইতে পারে না। এরা ইমানওয়ালা হইতে পারে না। এরা নামাজওয়ালা হইতে পারে না। এরা ইলম জিকিরওয়ালা হইতে পারে না। এরা ইকরামুল মুসলিমিনওয়ালা হইতে পারে না। এরা সহিহ নিয়তওয়ালা হইতে পারে না। খুনি সহিহ নিয়তওয়ালা হইতে পারে না। খুনি তাবলীগওয়ালা হইতে পারে না। খুনি কি হইতে পারে না বলেন? খুনি তাবলীগওয়ালা। উচিত ছিল না তোমাদের বিরুদ্ধে আমরা বলা, উচিত ছিল না তোমাদের বিরুদ্ধে আমরা বলা। তোমরা আর আমরা এক ছিলাম। তোমাদেরকে মোসাদ কিনে নিয়েছে, তোমাদেরকে র কিনে নিয়েছে, ভারত আর ইয়াহুদিরা মিলে তোমাদেরকে আমাদের বিরুদ্ধে লাগিয়েছে। আমরাও বুঝতে শুরু করেছি ইনশাআল্লাহ এ জাতির টেকনাফ হতে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এ জাতির কোনো মসজিদ আর তোমাদের ঠাঁই না। তুবু ইলাল্লাহি জামিয়া, তওবা করে ফিরে আসো, তওবা করে ফিরে আসো, আবার তোমাদেরকে বুকে লাগাবো। আর যদি তওবা না করো, আমাদের কোনো মসজিদে তোমাদের জায়গা নাই। হ্যাঁ, ডিসি সাহেব থেকে পারমিশন লয়ে আসবা, ডিসি সাহেব থাকবে না। টিউনো থেকে পারমিশন নিয়ে আসবা, সচিবালয় থেকে লিখিত নিয়ে আসবা। না না, সচিবালয় থেকে লিখিত নিয়ে তবলিগ হয় না, ডিসি থেকে লিখিত নিয়ে তবলিগ হয় না।
পুলিশের ফোন নিয়ে আসবা, না না, পুলিশের ফোন দিয়ে তবলিগ হয় না। কি হয় না বলেন, কি হয় না বলেন? আল্লাহ উম্মতে মুসলিমাকে বুঝ দান করেন।